বর্তমানে আগরতলা উদয়পুর রেললাইনে ডিজেল চালিত যাত্রীবাহী ও মালবাহী রেল চলাচল করছে তাতে ভারত সরকারের রেল দপ্তরের খরচও বাড়ছে প্রচুর প্রতিদিন আগরতলা থেকে দক্ষিণ ত্রিপুরার সাবরুমে ডিজেল চালিত লোকাল যাত্রীবাহী রেল যাতায়াত করে কিন্তু তার গতি থাকে অনেকটা ধীর গতিতে রেল দপ্তর সূত্রের খবর রেলের খরচ বাজাতে এবার ইলেকট্রনিক ট্রেন চালু করার সিদ্ধান্ত নিয়েছে রেল দপ্তর সিদ্ধান্ত নেওয়ার কিছুদিনের মধ্যেই উদয়পুর স্টেশনে বৈদ্যুতিক লাইনের কাজ শুরু হয় যা ইতিমধ্যেই বৈদ্যুতিক খুঁটি বসানো হয়েছে সেই সাথে রেল লাইনের উপর তৈরি করা হয়েছে হাই ভোল্টেজ তারের সংযোগ ধীরে ধীরে কাজ এগিয়ে যাচ্ছে দক্ষিণ ত্রিপুরার দিকে উদয়পুর রেল স্টেশন ইতিমধ্যেই প্রায় আশি শতাংশ কাজ প্রায় শেষের পথে ভারত সরকারের রেল দপ্তর ইতিমধ্যেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চালু থেকে এর ফলে ও দক্ষিণ জেলাবাসী খুবই উপকৃত হয়েছে রেল পরিষেবা চালু হওয়ার কারণে বর্তমানে ধীরে ধীরে উদয়পুর রেল স্টেশনে যেভাবে ব্যস্ততম স্টেশন হয়ে উঠেছে আগামী দিনে আরো ব্যস্ত হয়ে উঠবে উদয়পুর রেল স্টেশন এমনটাই মনে করছে যাত্রীরা স্থানীয় এলাকাবাসীরা সংবাদ মাধ্যমকে জানান বৈদ্যুতিক তারের মধ্য দিয়ে যখন ইলেকট্রিক রেলগুলি চলাচল করবে আগরতলা উদয়পুর রেলপথে তাতে অনেকটাই উপকারে আসবে রেল যাত্রীদের তার কারণ একদিকে যেমন রেলের গতি বাড়বে অন্যদিকে সময় বাঁচবে অনেক তাছাড়া বায়ু দূষণও কমে যাবে এর ফলে যোগাযোগ ব্যবস্থা আরও দ্রুত বাড়বে উদয়পুর শহরের সাথে রেল দপ্তর সূত্রের খবর আগামী অক্টোবর মাসে কাজ শেষ হবে উদয়পুর রেল স্টেশনে তারপরে বৈদ্যুতিক লাইনে সংযোগ দেওয়ার পর চালু হবে ইলেকট্রিক রেলের সংযোগ এমনটাই জানা গিয়েছে রেল দপ্তর সূত্রে উদয়পুরবাসীরা মনে করছে আগামী দিনে বৈদ্যুতিক রেল ইঞ্জিন চালু হলে মাতার বাড়ি দীপাবলি উৎসবে আরও ব্যাপক পরিমাণে ভিড় বাড়বে পণ্যার্থীদের তার কারণ যোগাযোগ ব্যবস্থা আরো দ্রুত উন্নত সাধন করবে আগামী দিনে সব মিলিয়ে উদয়পুর রেল স্টেশনে রেল দপ্তরের কাজকর্মে খুশি সাধারণ রেল যাত্রী থেকে শুরু করে স্থানীয় এলাকাবাসীরা উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টিভি হান্ড্রেড বাংলা বৈদ্যুতিক লাইনের কাজ হওয়াতে আপনাদের কতটুকু সুবিধা হবে জনগণের আমরা তো এটা আগে ডিজেলের ইয়েও আসলো তখন তো আমরা চলাচলটা একটু ধীরে দেরিভাবেও চলছে কিন্তু অক্ষান্তি ইলেকট্রিকেরও এটা নিয়ে করতে আসে এখন আমরা সুবিধার্থে এটা ভালোই ভাববাগুলো মাতার বাড়ি রেল স্টেশন